নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা, আর আমার নতুন ইউটিউব চ্যানেল সঙ্গে সানন্দা নিয়ে আবারও আমি হাজির হয়েছি। প্রথমেই বলতে হয় যে আজ সত্যি সাধারণ মানুষ হিসেবে আমরা যথেষ্ট উদ্বিগ্ন। কেন উদ্বিগ্ন? তার কারণ হচ্ছে যে ট্রেনের দুর্ঘটনা যেভাবে ঘটছে, যে ধারাবাহিকতার ছবি উঠে আসছে, তাতে কিন্তু সত্যি আমরা প্রত্যেকে চিন্তায় রয়েছি। আমরা কি ট্রেনে উঠতে পারবো? খুব একেবারে টেনশন মুক্ত হয়ে ট্রেনে চড়তে পারবো? সেটা নিয়ে কিন্তু যথেষ্ট ভাবনার বিষয়। কারণ আমরা দেখেছি যে গত দু মাসে প্রায় তিন তিনটে rail দুর্ঘটনা ঘটেছে। আমরা দেখেছি করমণ্ডল এক্সপ্রেস এবং আমরা দেখেছি সম্প্রতি ডিব্রুগড় এক্সপ্রেসের দুর্ঘটনা ঘটেছে এবং আবারও আমরা দেখলাম হাওড়া মুম্বাইগামী এক্সপ্রেসের rail দুর্ঘটনা। এখনো পর্যন্ত আমার কাছে যা আপডেট রয়েছে যে দুজনের মৃত্যু হয়েছে এবং এরই পাশাপাশি কুড়ি জন আহত হয়েছে। আহতের সংখ্যা ক্রমশ বাড়ছে এবং যদিও যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ চলছে। আপনারা জানেন আজকে যে rail দুর্ঘটনাটা ঘটেছে সেটা চক্রধরপুর এর কাছে এই দুর্ঘটনাটা ঘটে এবং পৌনে চারটে নাগাদ এই দুর্ঘটনাটি ঘটে। যখন মানুষ নিশ্চিন্তে ঘুমোচ্ছিল ঠিক সে সময় এই দুর্ঘটনা ঘটে। এবার আমার যে প্রশ্ন এবং আপনাদের কাছেও আমার যে প্রশ্ন, যে এই যে লাইফ লাইন বলা হয়, রেলকে লাইফ লাইন বলা হয়, সেই লাইফ লাইনেই কিন্তু বারবার মৃত্যু হচ্ছে, মৃত্যুর সংখ্যা বাড়ছে এবং মানুষ নিশ্চিন্তে যে ট্রেনে উঠবে সেটা কি আদৌ মানুষ পারবে? কারণ আমরা দেখছি যে এই ঘটনা শুধু নয়, এর আগেও বহুবার এই rail দুর্ঘটনা নিয়ে অনেক আলাপ আলোচনা হচ্ছে। অ্যান্টি কলিশন সিস্টেম আনা হবে, এরই পাশাপাশি বিভিন্ন রকম সিগন্যালিং ব্যবস্থায় অনেক বেশি আধুনিকতা আনা হবে, সেই আলোচনা কিন্তু চলছে, এ নিয়ে বিতর্কও চলছে। কিন্তু rail দুর্ঘটনা যেন কোনোভাবেই নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না, থামানো যাচ্ছে না। আমরা দেখেছি এর আগেও কিন্তু আমরা দেখেছি যে দুরন্ত এক্সপ্রেস, এরই পাশাপাশি আমরা দেখেছি বিভিন্ন বুলেট ট্রেনের ওপর জোর দেওয়া হচ্ছে, সেগুলোকে আধুনিকীকরণ করা হচ্ছে। বন্দে ভারত এক্সপ্রেস আমরা দেখেছি, বিভিন্ন আধুনিক মোড়কে সেগুলোকে মুড়ে দেওয়া হচ্ছে। কিন্তু যাত্রী নিরাপত্তা, যাত্রী সুরক্ষা আদেও কি আছে? সেগুলো নিয়ে কিন্তু ভাবতে হবে, আমাদের প্রত্যেককে ভাবতে হবে। এবং আমরা সাধারণ মানুষ যাদের নাগালের মধ্যে, মধ্যবিত্তের নাগালের মধ্যে হচ্ছে এই ট্রেন, সেই ট্রেনে উঠতে গিয়ে আমাদেরকে এখন দশবার ভাবতে হচ্ছে, ভাবতে হচ্ছে যে আমরা সেই ট্রেনে চড়ে আদেও সেই গন্তব্যে ঠিক মতো পৌঁছতে পারবো কিনা, নিশ্চিন্ততায় পৌঁছতে পারবো কিনা, আদেও কি আমরা আমাদের গন্তব্যে পৌঁছে পারবো? এটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠছে। এবং আপনাদের যেমনটা আমরা জানাচ্ছিলাম যে বিভিন্ন rail দুর্ঘটনা আমরা দেখেছি, কোথাও সিগন্যালিং সিস্টেমের সমস্যা, আমরা কোথাও দেখেছি চালক ঘুমিয়ে পড়েছেন, তার জন্য দুর্ঘটনা ঘটে গেছে, ঠিকঠাক সিগন্যাল তিনি পাননি। তো তারপরেও কিন্তু রেলের তরফে বিভিন্ন রকম ব্যবস্থা নেওয়া হয়েছে। আমরা এই ছবিও দেখেছি যে যেখানে চালকরা মানে মাত্র চার থেকে পাঁচ ঘন্টা তাদের ট্রেন চালানো উচিত, সেখানে তাদেরকে নাইট ডিউটি করে মর্নিং কন্টিনিউ করানো হচ্ছে। সেখানেও কিন্তু একটা সমস্যা রয়েছে। পুরো রেলের সিস্টেমটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠছে, সাধারণ মানুষ যাবে কোথায়? তারা কিভাবে এক শহর থেকে আরেক শহরে পৌঁছবে? কিভাবে গ্রাম থেকে শহরে খুব কম সময়ে নিশ্চিন্ততায় ট্রেনে উঠবে? এই নিশ্চিন্ততা কি আছে? এই নিশ্চিন্ততা কি রয়েছে? সাধারণ মানুষ, তাদের কিন্তু উদ্বেগ বাড়ছে। আমার এটাই প্রশ্ন আপনাদের কাছে, আপনারা কি মনে করছেন? মানে সাধারণ মানুষের লাইফ লাইন, লাইফ লাইন যে ট্রেন, সেই লাইফ লাইন কি আদেও লাইফের নিশ্চয়তা দিচ্ছে, নাকি সেটা মৃত্যুপুরীতে পরিণত হচ্ছে ক্রমশ? আমরা এগিয়ে যাচ্ছি মৃত্যুর দিকে। আমরা ট্রেনে উঠলে কখনো মনে হবে আমাদের, মনে হচ্ছে যে কখন না দুর্ঘটনা ঘটে যায় আর আমরা সেই দুর্ঘটনার কবলে পড়ি। এখানেই আমার প্রশ্ন, এখানেই আমার উদ্বেগ, এবং আপনাদের সেই বিষয়টাই আমি শেয়ার করলাম। তাই যথেষ্ট চিন্তায় আমরা প্রত্যেকে চিন্তান্বিত যে এই যে কম খরচায় খুব কম সময়ে এক দেশ থেকে ওই দেশ কিংবা এক শহর থেকে অন্য শহরে আমরা খুব দ্রুত পৌঁছে যাচ্ছি বা পৌঁছে যেতাম, এখন যাচ্ছি বলাটা ভুল হবে, কারণ দুর্ঘটনা কিন্তু পরের পর হচ্ছে, সেটা কিন্তু থামছে না। তাই যথেষ্ট উদ্বেগের, যথেষ্ট চিন্তার। তাই আপনাদের কাছে আমি এই প্রশ্ন ছুড়ে দিয়ে যাচ্ছি যে কি ভাবছেন আপনারা? আপনারা কি ভাবছেন যে নিশ্চিন্ততায় ট্রেনে ওঠা যায় এখন? আপনাদের কি মনে হচ্ছে এই বিষয় নিয়ে আপনাদের কাছে আমি প্রশ্ন ছুড়ে দিয়ে গেলাম। আজ এখানেই শেষ করছি, কারণ সত্যি এই ঘটনা যথেষ্ট বেদনাদায়ক। একজনের মৃত্যুও কিন্তু কাম্য নয়, কিন্তু বারবার সেখানে মৃত্যুর সংখ্যা বাড়ছে, আহতের সংখ্যা বাড়ছে, তারপর তো উদ্ধার কাজ, সেখানে কিন্তু যথেষ্ট উদ্বেগ। আমি বারবার বলছি যেটা যথেষ্ট চিন্তার, ভাববার এবং উদ্বেগের। আপনারা অবশ্যই আমার নতুন ইউটিউব চ্যানেল সঙ্গে সানন্দার সঙ্গে থাকুন, প্রতি মুহূর্তে থাকুন এবং এভাবেই থাকুন।
লাইক।